রয়েছি হাকিমপুর চেকপোস্টে। পেছনে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে রয়েছে চেকপোস্ট এবং একদম সামনেই রয়েছে অদূরেই যে জায়গা, সেখানে ত্রিপল রয়েছে অনেক বিছানো দেখতে পাচ্ছেন, কয়েকজন মানুষও বসে রয়েছেন এবং তাদের সঙ্গে কিন্তু তাদের ব্যাগপত্র রয়েছে। বলা হচ্ছে যে এই চেকপোস্ট দিয়ে বর্ডার পার করে বাংলাদেশে ফিরে যাচ্ছেন বাংলাদেশিরা, বলা ভালো অনুপ্রবেশকারীরা। তারা বিভিন্ন কাজের জন্য কিন্তু চোরাই পথে এদেশে এসেছিলেন, এমনটাই দাবি করা হচ্ছে। SIR শুরু হওয়ার পর থেকেই নাকি তারা ফিরে যাচ্ছেন। জানার চেষ্টা করব আসল সত্যিটা কি, কি ঘটছে হাকিমপুরে। কথা বলবো স্থানীয় বাসিন্দাদের সঙ্গে, কারণ যে ন্যারেটিভ, যে প্রচার চালানো হচ্ছে যে মুসলমানরাই নাকি শুধু ফিরে যাচ্ছেন বাংলাদেশে, এই যে হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করার চেষ্টা, এই যে প্রচার, জানার চেষ্টা করব আসল সত্যিটা কি ঘটছে হাকিমপুরে।
হিন্দু যাচ্ছে একটা দুটো, আর মুসলিম যাচ্ছে হাজার হাজার,
দেখো না,
আচ্ছা,
মানে হাজারে দুটো হয়তো হিন্দু পড়লো, আর মুসলিম তো হাজার হাজার বেরিয়ে যাচ্ছে।
কেউ মা মরে যাচ্ছে যাচ্ছে, কেউ বলছে
এখানে কয়েকদিন আগে তো ঝামেলাও হয়েছিল এই হিন্দু মুসলিম এই
ঝামেলা হয়েছিল, হ্যাঁ, হিন্দু মুসলিম ঝামেলা হয়ে কিছু তো মিডিয়া এসেছিলো, ওই তারা ওই গায়ে মানে ওরা একটা বোর্ড লিখে বলছে এখানে মুসলিম থাকা, হ্যাঁ হাঁটাও, এইগুলো বলছিল, হিন্দু বাঁচাও, এইসব নিয়ে একটা কথা হচ্ছিল। তখন তো আমরা ছিলাম না, তখন আমরা মাঠে ঘাটে কাজ করছিলাম, তাই নিয়ে ওদের ঝামেলা হয়েছে।
আপনারা কেন হিন্দু মুসলমান টানছেন? মিডিয়াওয়ালা আপনারা কেন টানছেন? তার জন্য এটা হচ্ছে। কিন্তু হিন্দু মুসলমান আমাদের এখানে বিশাল মিল। হ্যাঁ, কেউ কারোর বুঝতে দেয় না হিন্দু মুসলমানকে। কিন্তু যখনই মিডিয়া বলছে না যে মুসলিমরা সব চলে যাচ্ছে, করছে, এইভাবে তুলছে না, তখনই গ্রামের লোকজনগুলো রেগে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে যে কেন এসব বলছে, এগুলো বলা ঠিক না। হ্যাঁ, অনুপ্রবেশকারী বাংলাদেশের লোক এখানে এসে কাজ করতো, এরা এখন এসে শুরু হচ্ছে, চলে যাচ্ছে, ব্যাস এটা বললে ব্যাস মিটে গেল, হ্যাঁ চলে যাচ্ছে। কিন্তু যখন হিন্দু মুসলমান টানছে না, তখন একটা আমাদের এখানটা এই ভেদাভেদটা চলে না, ওই জন্যতে বেশি আমাদের এখানকার লোকাল লোকেদের একটু মাথাটা গরম হয়ে যাচ্ছে।
প্রথমে তো 300 400 500 600 1000 লোক গেছে। মানে প্রথম দিকে অল্প অল্প যাচ্ছিলো, পার হয়ে যাচ্ছিলো। তারপরে এক গাদা লোক, মানে 500 600 700 ছিল, হল হচ্ছিলো, এরা টেনে পাচ্ছিল না, কত লোক কোথায় রাখবে, বাংলাদেশে বেশি লোক নিতে চাচ্ছে না, ওরা সমস্ত জায়গাতে পার করছে, মানে
সমস্ত চেকপোস্ট দিয়ে বর্ডারে।
সমস্ত মানে বর্ডার যেখানে ডাঙা বর্ডার সেসব দিক দিয়ে পার করতে হচ্ছে।
মিডিয়া আসুক, যেটা জেনুইন সেটা করুক, কিন্তু ওরা এসে যদি হিন্দু মুসলিম এখানে বসবাস সব কিছু আমরা ঘর বাড়ি মানে কি, ওর বাড়ি আমি থাকি, আমার বাড়ি আমার, এক থালে আমরা সব খাওয়া দাওয়া করি। আমাদের মধ্যে এরকম বিভেদ করলে এই জায়গাটা বিশেষ করে ভারতবর্ষের সমস্ত জায়গায় যদি গণ্ডগোল হয়, এই জায়গায় আজ পর্যন্ত কোনোদিন গণ্ডগোল হয়নি। হিন্দু মুসলিম এখানে নিয়ে কথা বললে সে গণ্ডগোল মানে কেউ এ করতে পারবে না।
ক্যাম্পে রেখে ওদের ফটো তুলছে, ওদের সব চোখের দৃষ্টি ফিষ্টিগুলো সব নিয়ে নিচ্ছে, ওদের নাম ঠিকানা বাড়ি কোথায় সব নিয়ে ওদের ওখানে খাওয়ায় দাওয়ায় ওদের।
এই তো SIR হচ্ছে বলেই তো চলে যাচ্ছে, দেখা যাচ্ছে ওদের কোনো ডকুমেন্টস নিয়ে ওরা থাকতে পারবে না, তার জন্য চলে যাচ্ছে। এইটাই, ওরা বাংলাদেশে ওদের দেশে ওরা চলে যাবে। এরা দেখা যাচ্ছে কাজ করতে গেলে কাজের জন্য আসে, যেরকম আমরাও বিদেশে যাই কাজের জন্যে, আমরা পাসপোর্ট মাধ্যমে, কিন্তু এরা চোরাই মাধ্যমে আসে, তার জন্য এদের চলে যেতে হচ্ছে।
স্থানীয়দের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই বিচার করুন যে প্রচার চালানো হচ্ছে যে মুসলিমরাই নাকি শুধু বাংলাদেশে ফিরে যাচ্ছে, এর উদ্দেশ্যটা কি? এর পিছনে কি কোনো বড় রাজনৈতিক উদ্দেশ্য আছে? কোনো ন্যারেটিভ সেট করার প্রচেষ্টা চলছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্স জানান। ক্যামেরায় কৌস্তভ সাহার সঙ্গে সঙ্গীতা ঘোড়ের রিপোর্ট, Inscript.me।